বন্ধুরা, মুরগির বাচ্চা ফুটানোর জন্য আমরা কিন্তু মুরগির ডিম কিনে আনি বাজার থেকে, কিন্তু আসলে ডিমগুলি ফুটবে কিনা তো চলুন আজকে পরীক্ষা করি। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি এরকম টিপস আগে কখনো দেখেননি। এগুলি আপনাদের কাজেও আসবে এবং উপকারে আসবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে টিপসগুলি শুরু করি। তো যদি আপনাদের একটু উপকারে আসে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো বন্ধুরা চলুন, তো প্রথমে দেখুন আমি এখানে তিনটি ডিম নিয়েছি। এগুলি আমাদের বাড়ির একদম দেশি মুরগির ডিম। তো আমরা যারা মুরগি পালন করি বাড়ি ঘরে, তো আমরা কিন্তু বাজার থেকে মুরগির বাচ্চা ফুটানোর জন্য ডিম কিনে আনি, কিন্তু ডিমগুলি বসানোর পর দেখা যায় অর্ধেক ডিম ফুটেছে, আবার অনেক সময় দেখা যায় একটা ডিমও ফুটেনি। তো আমরা যদি একদম বাজার থেকে কেনার পর এরকম একটা টর্চ দিয়ে একদম ঘরের লাইট বন্ধ করে একদম অন্ধকারের মধ্যে ডিমটা পরীক্ষা করতে হবে। দেখুন আমি টর্চের উপরে যখন ডিমটা ধরেছি তো ডিমের ভিতর থেকে দেখা যাচ্ছে একটা সার্কেলের মতো লাল অংশ। তো এই ডিমটা কিন্তু একদম আসল, এই ডিমটা একদম বাচ্চা ফুটবে। তো আপনারা এইভাবে সবগুলি ডিম যদি একটু টর্চের লাইট জ্বেলে এইভাবে পরীক্ষা করতে পারবেন, তাহলে বাচ্চা ফুটানোর পর তো সবগুলি ডিমে একদম মানে পরীক্ষা করার পর দেখা যায় সবগুলি ডিমে ফুটবে। তো অনেক দিন থেকে ভাবছি এটা শেয়ার করব, যেহেতু আমরা বাড়িতে মুরগি পালন করি তো এটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা যারা মানে মুরগি পালন করেন তারা কিন্তু অবশ্যই এভাবে আমার এই পদ্ধতিতে ডিমগুলি পরীক্ষা করে নেবেন, তাহলে দেখবেন সবগুলি ডিমে ফুটবে। এখানে আমি তিনটি ডিম নিয়েছি, একটা ডিমের ভিতর কিন্তু একদম চারকেলটা দেখা যাচ্ছে না, তাহলে বুঝতে হবে এই ডিমটা ফুটবে না, তো এটা আলাদা করে রেখে দিলেই হবে। তো বন্ধুরা দেখলেন তো, শুধুমাত্র একটা টর্চ দিয়ে আপনারা কিন্তু বাড়িতে ডিমগুলি পরীক্ষা করে নিতে পারেন। তো কেমন লাগলো টিপসটা অবশ্যই অবশ্যই কিন্তু জানাবেন। তো বন্ধুরা চলুন আমার দ্বিতীয় টিপসে। আমরা যখন বাজার থেকে ডিম কিনে আনি তখন যদি একটা বলের মধ্যে জল দিয়ে সবগুলি ডিম কিন্তু আমরা জলের মধ্যে ছেড়ে দিই, তো যে ডিমগুলি একদম ভেসে উঠবে সেগুলি কিন্তু একদম নষ্ট ডিম, আর যেগুলি একদম জলের নিচে থাকবে সেগুলি একদম ভালো ডিম। তো এইভাবে কিন্তু পরীক্ষা করে নিতে পারেন। তো কেমন লাগলো টিপসটা অবশ্যই জানাবেন। চলুন আমার 3 নাম্বার টিপসে। অনেক সময় আমাদের ওষুধের গায়ে যে ডেট আছে কিনা তো সেটা দেখতে অনেক অসুবিধে হয়। তো সেটাকে যদি আমরা এভাবে একটা মোবাইল দিয়ে যদি ছবি তুলে একটু বড় করে দেখি তাহলে আর কোনো অসুবিধে হবে না। তো একদম খুব সহজভাবে কিন্তু আমরা একটা মোবাইল দিয়ে ওষুধের এক্সপায়ারি ডেটটা কিন্তু একদম দেখতে পারি। তো বন্ধুরা কেমন লাগলো টিপসটা অবশ্যই অবশ্যই কিন্তু জানাবেন। তো বন্ধুরা চলুন এবার 4 নাম্বার টিপসে। তো আমাদের মতো মহিলাদের অনেক ব্লাউজ থাকে, তো সেগুলি রাখার জায়গা অনেক সময় একদম এখানে ওখানে পড়ে থাকে। তো আমরা যদি ঘরে একদম ঘরোয়া পদ্ধতিতে একটি হ্যাং বানিয়ে নিই তাহলে কেমন হয়। এখানে একটি ডিবির মুখ নিয়েছি, এই মুখটাকে আমি একটু দেখুন একটু প্যারাক দিয়েও আপনারা একটু গরম করে চারিদিকে ছিদ্র করে নিতে পারেন। আমি চারিদিকে একটা ছিদ্র করে নিয়েছি। এবার লাগবে আমার সেফটি পিন। এখানে দেখুন আমি যে ছিদ্র করে নিয়েছি এই ছিদ্রের মধ্যে একটা একটা করে আমি সেফটি পিন লাগিয়ে দিলাম। তো বন্ধুরা অনেক সময় আমাদের ব্লাউজ এদিকে ওদিকে পড়ে থাকে, তো আমরা তো এরকম ডিবির মুখ দিয়ে আমরা কিন্তু খুব সহজে একদম সব ব্লাউজগুলি কিন্তু এখানে একদম রেখে দিতে পারি। এখানে আমি আবার লাগিয়েছি এই সেফটি পিনের মধ্যে একটা একটা করে চুড়ি। তো অনেক সময় আমাদের ঘরে এখানে ওখানে চুড়ি পড়ে থাকে, পুরানো চুড়ি।
এই চুড়িগুলিকে দেখুন, আমি সেফটি পিনের সাথে একদম লাগিয়ে দিয়েছি, তাহলে আমি যে ব্লাউজটা রাখবো তাহলে অনেক সুবিধা হবে। তো বন্ধুরা দেখুন, আমি উপরেও একটা হ্যাং করে নিয়েছি যাতে আমার এখানে বা যে কোনোখানে রাখার সুবিধা হয়। এই দেখুন, একটা ছিদ্র করে একটু হ্যাং করে নিয়েছি। তো চলুন, এখানে আমি অনেকগুলি ব্লাউজ নিয়েছি, আপনারা ইচ্ছে করলে আরো বেশিও নিতে পারেন। তো চলুন, এবার একটা একটা করে সেফটি পিন লাগিয়ে আমি চুড়ির মধ্যে লাগিয়ে দেবো। তো বন্ধুরা, এরকম পুরাতন ব্লাউজ আমরা কিন্তু এখানে ওখানে ফেলে রাখি, তো এখানে ওখানে ফেলে না রেখে এইভাবে কিন্তু হ্যাং করে রেখে দিলে তো দেখতেও সুন্দর লাগবে, আর এখানে ওখানেও ব্লাউজগুলি পরে থাকবে না। এই দেখুন, একটা একটা করে সেফটি পিন আমি কিন্তু একদম ব্লাউজের মধ্যে লাগিয়ে চুড়ির মধ্যে লাগিয়ে দিচ্ছি। তাহলে আমরা যখন কোথাও যাব তখন খুব তাড়াতাড়ি করে আমরা কিন্তু একদম ব্লাউজগুলি খুঁজে বের করতে পারবো। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু একদম লাগিয়ে নিয়েছি, আর দেখুন তো কেমন লাগছে হ্যাংটা, অনেক সুন্দর লাগছে, কিন্তু ঘরের মধ্যে রাখলে অনেক সুন্দরও লাগবে। তো বন্ধুরা, আপনাদের ঘরে যদি এরকম পুরাতন ব্লাউজ এদিক ওদিক পড়ে থাকে তাহলে আপনারা কিন্তু এরকমভাবে খুব সুন্দরভাবে সাজিয়েও রাখতে পারেন। তো বন্ধুরা, কেমন লাগলো টিপসটা অবশ্যই অবশ্যই কিন্তু জানাবেন। তো আজকে আমি অনেকগুলি টিপস আপনাদেরকে দেখালাম, তো কোন টিপসগুলি আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আমি চেষ্টা করছি সবসময় নতুন নতুন টিপস আপনাদেরকে শেয়ার করার জন্য, যাতে আমার আপনার সবার কাজে লাগে। তো বন্ধুরা, আপনাদের কাছে একটি অনুরোধ, যদি টিপসগুলি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন।